সকাল সকাল ঘুম থেকে উঠে একটু প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ভালোই লাগে, মনটাও ফ্রেশ হয়, সারাদিন দিনটাও ভালো কাটে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন একটি ছোট ব্লগে। অবশ্যই ভালো লাগবে, আশা করি আমার পুরো ভিডিওটির সাথে থাকবেন। সিরাত যেহেতু আগে ঘুমিয়েছিল, তাই সিরাতের ঘুমটাও আগে ভেঙে গেছে। বাসার কেউই ঘুম থেকে ওঠেনি, নামাজ পড়ে অনেকেই আবার শুয়ে আছে। আর সিরাত একদমই শুতে চায় না। সে বলল, মা চলো ছাদে যাই, ছাদে গিয়ে আমরা একটু হাঁটাহাঁটি করি। তো আমিও ভাবলাম যাই, খুব সকালে ছাদে গিয়ে হাঁটলে, গাছপালা দেখলে মনটাও ফ্রেশ হয়ে যাবে। এসে সিরাতের দাদার লাগানো ড্রাগন ফল গাছ, আরও ফুল ফল অনেক গাছ রয়েছে ছাদে। ছাদের কাজ কমপ্লিট হয়নি, তাই সিরাতকে একা ছাড়তে সাহস পাই না, সাথে নিয়ে যাই। ছাদে অনেক কিছুই রয়েছে, আমার শ্বশুর রেখে দিয়েছেন সুপারি পেড়ে সেগুলো একপাশে শুকাতে রেখেছেন। তারপরে এই যে তার কবুতরের ঘর রয়েছে, এখানে অনেক কবুতর আছে, কবুতরের বাচ্চা আছে। গতকালকেও বাচ্চাদেরকে কবুতরের মাংস ভুনা করে দিয়েছিলাম। তো সিরাত খুব খুশি এখানে উঠলে, আসলে ছটপট করে কি করবে, তো আমার একটু ভয় ভয় লাগে, তাই আমি আসলে পাশে যেতে দেই না। তো সে কবুতর নিয়ে খেলা করে, মুরগির বাচ্চা রয়েছে, তারপরে গাছ বিভিন্ন ধরনের। তো আসলে গ্রামের বাড়ি, বিভিন্ন জিনিস দেখতে দেখতে আসলে চোখ মন সবই জুড়িয়ে যায়, বাচ্চারা খুব আনন্দিত হয়। আসলে শহরে চার দেয়ালের মাঝে বন্দি থাকতে থাকতে যখন এরা গ্রামে আসে তখন খুব মজা করে এবং সব কিছুই সুন্দরভাবে উপভোগ করার চেষ্টা করে। সকাল সকাল লোকজন চলে এসছে আমার শ্বশুরের ধান নেওয়ার জন্য, মানে ধান আলাদা করবে। আসলে মেশিনটার নাম আমি সঠিক জানি না, তবে সিরাত দেখে খুব মজা পাচ্ছে। এই যে দেখেন সিঁড়িতে বসে তারা চাচাতো ভাইয়েরা খুব মজা করে এটা এনজয় করছে। এটার অনেক শব্দ, আমি আসলে শব্দ বন্ধ করে রেখেছি। এখন তো গ্রামের বাড়িতে বিভিন্ন রকমের নতুন ধান উঠবে, ঘরে ধান থাকবে, তারপরে রোদে বিভিন্ন রকমের ধান শুকা দিবে। এটাই হচ্ছে গ্রামের নিয়ম। আমরা তো শহরে থাকি, ধানের একটু অভিজ্ঞতা কম রয়েছে। আমার জায়েরা ওরা ভালো পারে, আমার চেয়ে ভালো জানে এই ব্যাপারে। যাই হোক, গ্রামে থাকলে হয়তো আমিও একদিন শিখে যাব ইনশাল্লাহ। এই যে সিরাতের পরপর সিরাতের বোন উঠে গিয়েছে, মানে সিরাতের ছোট চাচ্চুর একমাত্র মেয়ে ইয়ানা। ইয়ানা ঘুম থেকে উঠে গিয়েছে, এখন তার ভাইয়ের সাথে খুব মজা করছে। আর ভাই ও বোনকে পেয়ে খুব খুশি হয়ে তারা খেলা করছে। আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ এদের ছবি তোলা ভিডিও করা খুবই কষ্টকর। আমি একটু ফাঁকে ফাঁকে এদের ছবি তুলে নেই, ভিডিও করে নেই, কারণ এদের সব সময় ছবি তোলার মুডে থাকে না। ছবি তুলতে গেলেই এরা অন্যরকম করে ফেলে, তাই ছবি অনেক সময় ভালো আসে না। সাইফ সিরাতের কথা কি আর বলবো, অনেক দিন পর বাড়িতে এসে এরা যে কি মজা করছে তা কল্পনা করা যায় না। আর এর আগে তো এই বোনগুলো খুব ছোট ছোট ছিল, তখন মজা পাইনি। এখন তো ওরা একটু বড় হয়েছে মাশাল্লাহ, ওরাও ওদের সাথে তাল মিলিয়ে খেলা করতে পারে, কথা বলতে পারে, তাই ওরাও বেশি আনন্দিত হচ্ছে। এবং সারা দিন খাওয়া দাওয়ার প্রতি কোনো তাদের হুঁশ নেই, শুধু খেলা আর খেলা। এই যে দোলনা বানিয়ে দিয়েছে ওদের দাদা, এখন ওরা সেই দোলনায় বসে অনেক মজা করে। ধান লওয়া শেষ হয়ে গিয়েছে, এখন মেশিনও চলে যাচ্ছে বাড়ি থেকে। অনেক শব্দ ছিল, যাক কানটা ঝালাপালা হয়ে যাচ্ছিল, এখন শব্দ শেষ। তো দুপুর হয়েছে, আমার জায়েরা রান্না করে হাজির করলো। আমরা তিন জা মিলে রান্না বান্না করি, আমার তেমন কিছুই করা লাগে না। আমার শাশুড়ি 2021 সালে মারা গিয়েছেন। এখন আমরা জায়েরা একসাথে হলে আমরা মিলেমিশে রান্না বান্না করে একসাথে খাওয়া দাওয়া করি, মজা করি, এই আর কি। বাড়িতে তেমন লোকজন থাকে না, আমার এক জা থাকে, এখন দুই জা একসাথে থাকে। আমি আসলে তিন জা এক হয়ে যাই, আর মেহমান আসলে তো কথাই নেই, ঘরে অনেক মানুষজন হয়, আবার এক সময় ঘর ফাঁকা থাকে। তো আমরা তিন জা মিলে একটু আমার শাশুড়ির বাবার বাড়ি, আমাদের বাড়ি থেকে একদম কাছে, একটু যাব, যে মামিদের সাথে দেখা করে আসব। তো আমরা একটু বেরিয়েছি, ভালো লাগে না সারাদিন বাড়িতে থাকতে, তো ভাবলাম যে একটু হেঁটে আসি, তো হাঁটাও হবে আর সবার সাথে দেখাও হবে। চলে আসলাম আমার শাশুড়ির বাবার বাড়ি, মানে আমার নানা শ্বশুর বাড়ি। গ্রামের বাড়িগুলোতে না ফাঁকা ফাঁকা লাগে, অনেক বড় বড় ঘর থাকে, মাঝখানে উঠান, অনেকগুলো ঘর থাকে চতুর্পাশে, কিন্তু লোকের বড্ড অভাব। যে কোনো কাজে অথবা কর্মের কারণে সবাই দূরে থাকে, বউ বাচ্চা নিয়ে সবাই বিভিন্ন জেলায় থাকে, ঢাকায় থাকে, বিভিন্ন জেলাতে তারা অবস্থান করে, আর বাড়িতে মুরব্বীরা থাকেন। এই জন্য দেখা যায় কি, এক এক ঘর অনেক বড় বড়, কিন্তু মানুষ নেই, এই জন্য ভালো লাগে না। আগে এইসব বাড়িতে অনেক মানুষ থাকতো, অনেক হইচই থাকতো, অনেক মজা করতো সবাই মিলে। মামা শ্বশুর বাড়ি থেকে চলে আসলাম, পাশে আবার এক খালা শাশুড়ির বাড়ি, সেখানেও ঢুকলাম দেখা করার জন্য। হাতে যেহেতু সময় কম, সন্ধ্যা হয়ে গিয়েছে, সিরাত একদমই থাকতে চায় না, সে দাদার বাড়ি চলে যাবে। যাই হোক বন্ধুরা, গ্রামে এসে ঘোরাঘুরি করছি, ফাঁকে ফাঁকে আপনাদের সাথেও একটু ভিডিও শেয়ার করছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ব্লগটি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।